চলুন একটা গল্প শুনি। মাত্র ছয় মিনিটের গল্প আপনার জীবন বদলে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? আগে গল্পটা শুনুন, তারপর চিন্তা করবেন। একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি যুগে যুগে সফল ব্যক্তিদের জীবনী থেকে প্রমাণিত চিরন্তন সত্যি কথা এটা। আপনি যেটা চিন্তা করবেন সেটাই আপনার জীবনে প্রতিফলিত হবে। তারপরেও কেন বেশিরভাগ মানুষ সফল হতে পারে না? আসলে তারা কি চিন্তা করে না, নাকি তাকে তাদের সম্ভাবনাকে আবিষ্কার করে না? আজকে আপনারা সেই প্রশ্নের উত্তরটাই এখানে পেয়ে যাবেন। তাই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আমি হলফ করে বলতে পারি, এই গল্পটা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই আগে পুরোপুরি গল্পটা শুনুন, তারপরে কমেন্ট করুন। একটি শহরের একটি রেল স্টেশনে এক ভিখারি ছিল। সে ওই রেলের ভিতরে যত যাত্রী আসতো তাদের কাছ থেকে ভিক্ষা নিত। এটা দিয়েই তার সংসার চলত। হঠাৎ দেখতে পেল টাই স্যুট পরা এক ভদ্রলোক তার পাশে আসতেছে। সে মনে মনে চিন্তা করলো, উনি নিশ্চয়ই কোনো বড় ব্যবসায়ী, ধনী ব্যক্তি হবে। তো ওনার কাছে যদি আমি টাকা চাইতে যাই তাহলে হয়তো ভালো অঙ্কের একটা টাকা দিতে পারবে। তো উনি উঠে উঠে তার পাশে চলে গেল, গিয়ে তার কাছে সাহায্য চাইল। তো ব্যবসায়ী লোকটি তাকে বলল, আপনি কি শুধুই নেন, এর পরিবর্তে কিছু দেন না কাউকে? সবসময় মানুষের কাছে হাত পাতেন, মানুষকে কিছু দিতে শিখেন নাই। ভিখারিটি বলল, আমি তো ভিখারি, আমি আপনাকে কি দিতে পারি? আমি তো নিতেই পারি, আমার তো দেওয়ার মতো কিছু নাই। তখন ব্যবসায়ী বলল, আপনি যদি আমাকে কিছু দিতে পারেন তাহলে আমি আপনাকে দিব, কারণ আমি ব্যবসায়ী, আমি লেনদেনটাই বুঝি, আমি একতরফা দেওয়াটা বুঝি না। এই বলে ব্যবসায়ী চলে গেল। আর ভিখারি বসে বসে ভাবতে লাগলো, সে কি দিতে পারে মানুষকে, কি এমন তার কাছে দেয়ার আছে। এটা ভাবতে ভাবতে তার দুই দিন কেটে গেল, কিন্তু সে ভিক্ষাও করতে পারতেছে না, কোনো উপায়ও বের করতে পারতেছে না কি করতে পারে। তৃতীয় দিন স্টেশনে আসার সময় রাস্তার পাশে কিছু ফুল গাছ দেখতে পেল। সে একটা চিন্তা করলো, এখান থেকে কিছু ফুল সে নিয়ে নিবে। সে টাকার পরিবর্তে যে তাকে টাকা দিয়ে সাহায্য করবে, টাকার পরিবর্তে সে ফুল দিবে। এটা মনে করে সে কিছু ফুল নিয়ে আসলো। ফুল নেওয়ার পরে সে রেলে উঠল। রেলে ওঠার পরে যে তাকে সাহায্য করত তাকে একটা দুইটা ফুল দিত। এটা করার পরে দেখলো তার আগের থেকে সাহায্যের হারটা বেড়ে গেছে, আগে যেটা পাইতো তার থেকে এখন বেশি পায়। তো চিন্তা করলো সে সুন্দর সুন্দর আরও ফুল নিয়ে আসবে, মানুষ ফুল পছন্দ করে।
তো সে সুন্দর সুন্দর ফুল কালেকশন করলো, নিয়ে আসলো, আবার সে রেলে আসলো। এই ফুল দেওয়ার কারণে তার টাকার পরিমাণটাও বাড়লো। মানুষ তাকে আগে অল্প টাকা দিত, এখন বেশি টাকা দিচ্ছে। এমনভাবে কিছুদিন চলতেছিল ভালোই। হঠাৎ সেই ব্যবসায়ীর সাথে আবার ট্রেনে দেখা, তার কাছে গেল। তার কাছে গিয়ে বলল, সাহেব, এখন আমি আপনাকে কিছু দিতে পারি, এই দেয়ার পরিপ্রেক্ষিতে যদি আপনি আমাকে কিছু দিতেন তাহলে আমার খুব ভালো হতো। লোকটি হেসে বলল, কি দিতে পারেন? সে কয়টা ফুল দিল। ফুলের পরিবর্তে ওই ব্যবসায়ী তাকে ভালো অঙ্কের একটা টাকা দিল। আর আপনি ভিখারি না, আপনিও একজন ব্যবসায়ী, আপনার কাছ থেকে আমি ফুল কিনলাম। এটা বলার পরে ট্রেন স্টেশনে চলে আসলো, ব্যবসায়ী নেমে গেল। আর ভিখারি নিজে নিজে চিন্তা করতে লাগলো, আসলে কথাটা তাকে কি বলল, সে তো ভিখারি, তাকে কেন ব্যবসায়ী বলল? এইটা নিয়ে ভিখারি চিন্তা করতে করতে একটা সময় সে চিন্তা করতে পারল যে আসলে সে তো এখন আর ভিখারি নয়, সে মানুষকে ফুল দিচ্ছে, সেই ফুলের দাম হিসেবে মানুষ তাকে টাকা দিচ্ছে, তো সে তো আসলেই ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী। এরপর সে রেল স্টেশনে নাইমা আকাশের দিকে তাকাইয়া জোরে চিৎকার করে বলল, আমি আর ভিক্ষা করব না, আমি ব্যবসা করব, আমি একজন সফল ব্যবসায়ী হব। এটা শোনার পরে স্টেশনের মানুষ হাসতে লাগলো, মনে করলো ভিখারিটা আসলে পাগল হয়ে গেছে। আসলে না, সে পাগল হয়নি। এরপরে সে ভিক্ষাটা ছেড়ে দিল। তো অনেকেই খোঁজাখুঁজি করলো, কিন্তু ওই লোকটাকে আর ভিক্ষা করতে দেখা যাচ্ছিল না স্টেশনে। অনেক দিন পরে স্টেশনে হঠাৎ দুইজন টাই স্যুট পরা লোক আসলো। দুইজন একই সাথে বসলো, একজন আরেকজনকে দেখে হাসতেছে। তো একজন বলল, ভাই আপনি আমাকে দেখে হাসতেছেন কেন? আপনি কি আমাকে চেনেন? এর আগে আপনার সাথে আমার সাথে কোথাও দেখা হয়েছে? তখন দ্বিতীয় লোকটি বলল, হ্যাঁ, আপনার সাথে আমার এই ট্রেনে দুইবার দেখা হয়েছে, আপনি আমাকে হয়তো চিনতে পারেননি, আমি আপনাকে ঠিক চিনেছি। তখন ওই লোকটি জিজ্ঞেস করলো, কোথায় দেখা হয়েছে, কিভাবে দেখা হয়েছিল, আমার তো মনে পড়তেছে না। তখন ওই ব্যক্তিটি বলল, আমি এই ট্রেনের সেই ভিখারি যে কিছু দিতে পারেনি বলে আপনার কাছ থেকে কোনো টাকা নিতে পারিনি। এরপরে কিছু ফুল দিয়ে সে ভালো অঙ্কের টাকা পাইছিল। তারপরে তখন মনে পড়লো যে হ্যাঁ, এরকম একজন ভিখারি এই ট্রেনে ছিল। তারপরে বলল, সেই ভিখারি থেকে এখন আর দেখা যাচ্ছে না। তখন উনি হেসে বলল, সেই ভিখারি এখন আমি, আমি একজন ব্যবসায়ী, আপনার মতো ব্যবসায়ী। আপনি যদি সেদিন আমার চোখ খুলে না দিতেন, আজকে আমি ব্যবসায়ী হতে পারতাম না, আমার ভিক্ষা করেই হয়তো শেষ জীবন পর্যন্ত চলতে হতো। আসলে মানুষের চিন্তা ভাবনাটাই সব। নিজের প্রতি আত্মবিশ্বাস মানুষকে বদলে দিতে পারে যে কোনো সময়।
যদি গল্পটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। আর নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনি কখনো ছোট না। আপনি নিজেকে যেভাবে সবার কাছে প্রেজেন্টেশন করবেন সবাই আপনাকে সেভাবেই ভাববে। আপনি নিজেকে ছোট বানাবেন, সবাই আপনার থেকে বড় থাকবে। আপনি নিজেকে বড় করবেন, দেখবেন সবাই আপনার কাছে আপনার থেকে ছোট। তো নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করুন, জীবন বদলে যাবে। আল্লাহ হাফেজ।